শতরূপে সারদা বই থেকে পাঠ। বিষয় পঞ্চপ্রদীপে মাতৃদর্শন, স্বামী বিরজানন্দ, প্রথম পঞ্চপ্রদীপ, অমিয়কুমার বন্দোপাধ্যায়। পরবর্তী অংশ। মা ছেলেকে শরীর সারানোর জন্য পাঠালেন, কিন্তু দূর থেকে তার আধ্যাত্মিক কল্যাণের জন্য কঠোর দৃষ্টি রেখেছিলেন। ছেলেও তার সুখ দুঃখের কথা অকপটে মাকে জানাতেন। এমনভাবে মায়ের শক্তির কাছে নিজেকে খুলে মেলে না ধরলে সেই শক্তি আধারের উপর কাজ করবে কিভাবে? মা, আমি তোমার অকৃতি সন্তান। দেখুন মা, একজন লোক যদি অন্য কারো কাছ থেকে যত্ন আদর পায়, তাহলে তাহার প্রতি স্বভাবতই একটা টান বা ভালোবাসা পড়ে। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।